আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকে নতুন কিছু কবুতরের কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এতে করে আপনারা পছন্দের কবুতরগুলো আপনারা কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। আর দামও কিন্তু একেবারে কম আছে, হাতের নাগালে আছে। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন কবুতরের ভিডিও পাওয়ার জন্য। চলেন আমরা খামারি ভাইয়ের সাথে একটু কথা বলে নেই, দাম দর সম্পর্কে আপনাকে একটু আইডিয়া দিয়ে দিই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম ফিরোজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ইনশাল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া ভালো আছি।
তবে আজকে তো দেখলাম মাশাআল্লাহ মোটামুটি ভালো কবুতর কালেকশন আছে।
আজকে এক মাস যাবত অনেক কবুতর কালেকশন করছে, অসুস্থ ছিলাম ইনশাল্লাহ। তারপর আপনি সম্পূর্ণ মালই পাঠিয়ে দিছি, এক পিস কবুতরও ছিল না, সব নতুন কালেকশন। আর সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন, আর এই চ্যানেলের পাশে থাকবেন। আমরা দোয়া করি সবাই, আপনারাও থাকবেন। আর যদি মনে হয় চ্যানেলে সর্বনিম্ন দামে ভালো কিছু কবুতর পান আপনারা, তাহলে আপনারা কালেকশন করবেন।
জি অবশ্যই।
আর যদি মনে হয় চ্যানেলে যে সবসময় বেশি, অন্তত আমার ভিডিওটা ফলো করবেন যে আমি বেশি দিই না কম দিই, আর আমার খুব তাড়াতাড়ি আমি কবুতর পাঠানোর চেষ্টা করি ইনশাল্লাহ।
জি জি জি। ওকে।
আর কেউ যদি আসতে চান আসতে পারবেন, জিরানি বাজার, আশুলিয়া, সাভার, ঢাকা, বিকেএসপি। আমার লোকেশন বিকেএসপি, জিরানি বাজার, আশুলিয়া, সাভার, ঢাকা। চাইলে অবশ্যই অবশ্যই আইসে খামার থেকে ভিজিট করে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আর এসে পরিবহন, গণপরিবহন অবশ্যই পাঠানো হয়, ডেলিভারি চার্জটা অবশ্যই দিতে হবে।
জি জি।
আর আমার ফোন নাম্বারটা স্ক্রিনের বাম পাশে দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে ফোন লাইন দেখে শুনে নিতে পারবেন।
ওকে, ঠিক আছে। চলেন আজকে আর বেশি কথা বাড়াবো না, আপনাদেরকে কবুতরগুলো দেখাই ইনশাল্লাহ। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন আর পছন্দের কবুতরগুলো ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করতে পারবেন। কিছু ভালো মানের কবুতর আছে কিন্তু আজকে মাশাল্লাহ।
ফিরোজ ভাই, কবুতর ডাক্তার কোন দেখাইলাম নাকি?
ভাই। জি জি অবশ্যই।
দেখেন 100-র উপরে ধরবো ডাক,
মাশাল্লাহ, আসলে 100-র উপরে পার হইয়া যাইব দেখাই যাচ্ছে, কিন্তু থামার কোনো নাম নাই। যাই হোক, মাস সুন্দর।
থামার নাম নেই। এখন ভাই কুকা কবুতর লাইট ধরলে ভিডিওর মধ্যে ওইবার ডাকে না, বুঝছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর জন্যই আমরা কি আলাদাভাবে ডাকটা কবুতরটা দেখাই দিলাম আমরা, ঠিক আছে ভাই?
জি জি অবশ্যই অবশ্যই।
আর যদি কারো দেখতে ইচ্ছা হয়, আমি আবার নেক্সটে ভিডিও ফোনে আবার আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো ডাকটা আমি কোয়ালিটি সম্পূর্ণভাবে। আমার কাছে দুই পেয়ার আছে ভাই, বুঝছেন ভাই?
দুই পেয়ার আছে না?
হ্যাঁ, যদি এটা কারো ভালো লাগে একদম ভাই 2000 টাকা লাগবে, একদম 100-র উপরে দম ধরবে, এটা আমি গ্যারান্টি সহকারে দিতে পারি।
ওকে ঠিক আছে।
আপনারা দেখছেন এই ভিডিওতে।
জি জি অবশ্যই।
তারপর যদি কারো প্রপারলি ডাক শোনার প্রয়োজন মনে হয় আমাকে ভিডিও ফোন দিয়ে আমি ভিডিও করে পাঠিয়ে দিব।
ওকে ইনশাল্লাহ। তাহলে কত এটা?
একদম 2000 টাকা পড়বে।
ওকে ঠিক আছে, একদম 2000 টাকা। ঠিক আছে, এটা কিন্তু আপনার মোটামুটি কমই বইলা দিছে ভাইয়া, এই দামে কিন্তু আপনার কেউ দিতে চায় না।
হ্যাঁ, 100%
2500 টাকা মিনিমাম, কিন্তু 2500 টাকা বর্তমান বাজার অনুযায়ী।
সর্বনিম্ন 2000 টাকা।
হ্যাঁ, মিনিমাম কিন্তু আপনার 2500 টাকায় সংগ্রহ
আর আমি কিন্তু ভাই কোকা কিন্তু এগুলো সব রাজশাহীর, আমি অ্যাভেলেবল কোকা দিতে পারি দেখে আমি একটু কম দামও দিতে পারি।
হ্যাঁ, বা আপনার কালেকশন ভালো সেটা জানি, আপনি বিভিন্ন খামার থেকে কবুতরগুলো সংগ্রহ করে থাকেন। যাই হোক, এই জোড়াটা যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করতে পারেন। আর এটা প্রাইস কিন্তু পড়বে একদম 2000 টাকা।
একদম 2000 টাকা।
মাশাল্লাহ, খুবই সুন্দর, দুইটা কালারও কিন্তু একদম সেম টু সেম কবুতর। আর আশা করি এই জোড়াটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করে নেবেন কবুতরটা। তো মাশাল্লাহ খুবই সুন্দর এক জোড়া চকো গ্রিজেল না ভাই?
ভাই এটা চকো গ্রিজেল, মানে চকোর মধ্যে এটা রেয়ার একটা কালেকশন, একদম রেয়ার।
হ্যাঁ অবশ্যই খুবই।
আর এটা যে পরিমাণ ডাকে, পাগলার মতো ডাকে, হয়তো গ্যালারিত কবুতর আনলে কবুতর একটু ভয় পায়, এটা হলো স্বাভাবিক কথা, নার্ভাস হয়ে যায় নতুন জায়গা।
হুম হুম একটু, হ্যাঁ একটু নার্ভাস হয়ে যায়, এটা স্বাভাবিক।
আর এটা এত পরিমাণ ডাকে, আমি কবুতরটা একটু ডাক একটু দেখা দেয় সব না ভাই ভয় পাচ্ছে কবুতরটা। যাক, আপনাদের যদি কারো পছন্দ হয় এই কবুতরটা, প্রচন্ড ডাকে, এটা আমি কইতে পারি একদম ভাই দামাদামি করবেন না, 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, একদম 2000 টাকা মাশাল্লাহ।
2000 টাকা। আমি দামাদামি মনে করি 10 জায়গায় 100 জায়গায় খুঁজলে এই কবুতর দুইটা এক চোখের কবুতর, আর কোয়ালিটি ফিটনেস 100% ডিম বাচ্চা করে কেউ আপনাকে দিতে পারবে না ভাই।
হ্যাঁ জি জি জি, ওকে। এটা কিন্তু আপনার ডাবল ভারের কবুতর, আর ফিটনেস কিন্তু খুবই সুন্দর।
এক চুল পরিমাণও কোনো পাশে কিছু না, আপনি একটু ঘোরা ঘাড়া দেখা দেন ভাই,
আর আর এটার আপনার শেপ কিন্তু টোটালি ডাউন শেপের কবুতর মাশাল্লাহ। যে প্রাইসটা বইলা দিছে ভাইয়া, আসলে এর নিচে সম্ভব না, কোনোভাবেই সম্ভব না,
কোনোভাবে এই দামে কবুতর কেউ দিতে পারবে না, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি।
অবশ্যই কেউ দিতে পারবে না। হ্যাঁ অবশ্যই কবুতরগুলো কিন্তু দেখতে কিন্তু খুবই কিউট, আপনারা কিন্তু দেখতেছেন ক্যামেরাতে যা দেখতেছেন বাস্তবে কিন্তু তার চেয়ে আরো বেশি সুন্দর, অনেক সুন্দর কবুতরগুলো মাশাল্লাহ, আর কোয়ালিটি ফুল কবুতর।
বেশি সুন্দর দেখবেন।
তো যারা চকো গ্রিজেল খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটা সংগ্রহ রাখতে পারেন মাশাল্লাহ, টোটালি রেয়ার। অনেক ভিডিও দেখবেন বাট এই ধরনের কবুতর কিন্তু আপনারা ইনশাল্লাহ পাবেন না, আমার যতটুকু বিশ্বাস। 100 ভিডিও হয়তো খুঁজলে আপনারা পাবেন কিনা তাও ডাউট আছে।
আর ফিরোজ ভাই, আমি কিন্তু আপনার ভিডিও সবসময় কবুতর দাম একটু কমই দেওয়া থাকি ভাই, সবরা জানি এটা।
হ্যাঁ ভাই আমি জানি আসলে, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যেমন আপনি ককার আগেরটা দামটা দিচ্ছেন 2000 টাকা, এটা কিন্তু ন্যূনতম 2500 টাকায় বিক্রি হয়। আর এই পেয়ারটা যদি আপনারা সংগ্রহ করেন অন্য জায়গা থেকে, আমার বিশ্বাস এটাও কিন্তু সেম 2500 থেকে 3000 টাকায় সংগ্রহ করতে হবে। যাই হোক, এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ ভাইয়াদের এখান থেকে জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। খুবই মানে কোয়ালিটিফুল এক জোড়া কবুতর, অনলি 2000 টাকা পড়বে এটার দাম। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, রেড চেকার রেসার কবুতর, খুবই সুন্দর কোয়ালিটিফুল কবুতর, অনেক বড় সাইজের কবুতর।
একদম বিগ সাইজ, একদম বিগ সাইজ, আর দুইটার কালার কম্বিনেশন সব এক।
হ্যাঁ
কিন্তু ভাই এগুলো প্রচন্ড রাখে, কিন্তু ভাই একটা কথা, গ্যালারির যখন আনা হয় কবুতরগুলো আসলেই এই ঘাসের উপর থাকে কবুতরগুলো অন্যরকম ফিল্ড মনে হয় কবুতরগুলার।
হ্যাঁ, অন্যরকম একটু নার্ভাস থাকে, কারণ এইগুলো অভ্যস্ত না গ্যালারিতে।
আর
যাই হোক, এটা কিন্তু কবুতর মাশাআল্লাহ আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন খুবই সুন্দর, খুব ভালো ফিটনেস, চমৎকার ফিটনেসের কবুতর। যারা রেড চেকার খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। আর দুইটার কালার কিন্তু সেম আছে মাশাআল্লাহ। এই যে দেখেন নটটা কিন্তু অলরেডি ডাকতেছে।
ভাই এই কবুতরগুলো প্রচন্ড ডাকে। প্রথমটা যে চকো গিরিজেল দেখালাম এতটা ডাকে, কিন্তু ডাক ডাক দেখাতে পারলাম না, কিন্তু খাঁচায় কিন্তু ঠিকই রাখছে দেওয়া পরে।
হ্যাঁ ওকে ঠিক আছে, সমস্যা হ্যাঁ সমস্যা নাই ভাই, ওটার যে রূপ।
এটা কিন্তু ভাই দামাদামি করবেন না একবারে ভাই, চাইলে 2500 3000 চাইতে ভাই, নিলে ভাই একদম 1700 টাকা, 1700 টাকা।
1700 টাকা না?
আমি মনে করি কোনো জায়গায় এই কার্বন কপি পাবেন না, একদম দুইটা সেম কার্বন কপি কবুতর,
ওকে ঠিক আছে, দুইটার কালারও কিন্তু মাশাআল্লাহ সেম আছে, ফিটনেসও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এটা কিন্তু সম্পূর্ণ রানিং জোড়া, এইটা হচ্ছে আপনার রানিং জোড়া।
রানিং পেয়ার,
কত বইলা দিচ্ছেন ভাই?
একদম 1700 টাকা।
1700। মাশাআল্লাহ এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন, দাম পড়বে একদম 1700 টাকা অনলি। দেখেন খুবই সুন্দর কিন্তু কবুতরগুলো দেখার মতো, আর ফিটনেস তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন আপনারা। 1700 টাকা হলে ইনশাআল্লাহ আপনারা এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন আজকে। মাশাআল্লাহ শার্টিন তো দেখছেন অনেক, বাট এইরকম দেখছেন কিনা জানি না। দেখেন আপনারা কত সুন্দর।
এরকম তো ডানলেসের মধ্যে ভাই, বুঝছেন
হ্যাঁ এটা কিন্তু আপনার ডানলেসের ভিতরে পড়ে, খুবই সুন্দর এক জোড়া। দুইটার কালার কিন্তু একদম সেম, একটার কার্বন কপি কিন্তু আরেকটা দেখেন আপনারা খুবই সুন্দর মাশাআল্লাহ। বুকে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন টাই আছে, লেজে কিন্তু দুইটারই করে আছে, আর পায়ে কিন্তু ফেদার আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার। যারা শার্টিন খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটি ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারেন।
ভাই, সুন্দরের মধ্যে হিসাব করলে সুন্দরের চেয়েও সুন্দর এগুলা, এগুলো সুন্দরের চেয়েও সুন্দর, আসলে খুব সুন্দর।
হ্যাঁ অবশ্যই, আসলে খুবই সুন্দর।
এই পেয়ারটা ভাই কেউ দামাদামি না করলে 2500 3000 বিক্রি করার কথা বাদ, একবার নিলে আজকের জন্য একদম দামাদামি করবেন না ভাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, অনলি 1700 টাকা, 1700 টাকা।
জি জি 1700 টাকা না?
ভাই একটা জিনিস দেখাই ভাই, কুকার ডাকগুলা
ওকে দেখান, এই যে দেখেন, হ্যাঁ ভিডিওর মাঝখানে এটার ডাকটা দেখাইতে চেষ্টা করতেছে আপনাদেরকে, ওই যে দেখেন।
আমরা পরে দেখাই ভাই।
ওকে ঠিক, ওকে ওই যে দেখেন ডাকতেছে কিন্তু, যাই হোক ওদিকে ডাকও শোনেন, এদিকে ভিডিও দেখেন এই শাটিনের।
ভাই এটা নিলে একদম 1700 টাকা, কোনো দামাদামি করা যাবে না।
এই যে দেখেন করি মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু কোয়ালিটি ফুল কবুতর।
দুইটাই করে পারফেক্ট।
হ্যাঁ দুইটারই করি আছে মাশাআল্লাহ।
আর টাইয়ের কথা বলা যাবে না, টাই 100%,
ওকে ঠিক আছে, তাহলে 1700 টাকা বলে দিলাম ভাই না?
একদম 1700 টাকা। জি ভাই, যদি কারো ভাল লাগে নিতে পারে।
ওকে ঠিক আছে, এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, সংগ্রহ করতে পারেন। এই জোড়াটার দাম পড়বে একদম 1700 টাকা।
জি
মাশাআল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর চমৎকার কোয়ালিটি ফুল এক জোড়া বিগ সাইজের কবুতর, আর পাগলা ডাকে এই যে দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। লাহোরি ভাই না?
ভাই, লাহোরিটা
মাশাআল্লাহ এটা কিন্তু আপনার লাহোরি কবুতর দেখার মতো। আপনার বাম পাশেরটা কিন্তু আপনার মাদি, ডান পাশেরটা হচ্ছে আপনার নর কবুতর মাশাআল্লাহ।
নট, এটা ডাকে কিন্তু ফিরোজ ভাই প্রচন্ড ডাকে।
আর এই যে দেখেন, হ্যাঁ বুকের মার্কিংটা দেখেন আপনারা, খুবই সুন্দর।
আর একটু ডাকটা দেখা দেওয়াই মনে বেটার হবে, কারণ ডাক টাকার তো কথা।
ওকে এই যে দেখেন,
একদম পুরাটা পাগলের মতো ডাকে।
হ্যাঁ মাশাআল্লাহ খুব ভালো ডাকে।
যদি আপনাদের কারো ভাল লাগে এই কাঙ্ক্ষিত পেয়ারটা, এটা কিন্তু ডান লেসের মধ্যে পড়ে, এটা কিন্তু বেলাকের মধ্যে ডান কালার, মানে হালকা লালের ভাব আছে এটা।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
আর এটা খুব সুন্দর। এই পেয়ারটা নিলে ভাই কেউ কোনো আশা করি কেউ দামাদামি করবেন না, চাইলে 2500 টাকা চাইতে পারি, নিলে একদম 2000 টাকা, একদম 2000।
জি জি একদম 2000 না?
কি কোনো লোক এত কম দামে এত সুন্দর ফ্রেশ মার্কিং কবুতর দিতে পারবে না।
মাশাআল্লাহ এটা,
আর পায়ের ফেদারগুলো হালকা কিছু কাটা আছে, তারপর অনেক বড় বড় দেখা যায়।
হ্যাঁ অবশ্যই। তাহলে কত, এটা 2000 টাকা থাকলো না?
2000 টাকা, 2000 টাকার বিনিময় হলে এই কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করে দিতে পারেন।
মাশাআল্লাহ।
ডিম বাচ্চা 100% ক্লিয়ার আছে।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, এটা কিন্তু ডিম বাচ্চা ক্লিয়ার আছে। এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার। আর এটার প্রাইস হচ্ছে একদম 2000 টাকা
2000 টাকা।
মাশাআল্লাহ। আর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, বিগ সাইজের কোয়ালিটি ফুল এক জোড়া শৌখিন কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর।
আর একটা কথা ভাই, যদি কোনো সৌভাগ্যবান ব্যক্তি এই কবুতরটা নেন, যে নিবে আমি ভাববো সে সৌভাগ্যবান ব্যক্তি।
জি
এই কবুতরটা ডিম বাচ্চা 100% আছে।
জি জি
আর এই কবুতরটা ইনশাল্লাহ কালকে কবুতরটা আল্লাহ যদি চায় সুস্থ সবল থাকলে কালকে আল্লাহ ডিম, এটা কবুতরের ডিম দিবে আমাদের ধারণা, কারণ অলরেডি মাজায় ডিম নামে আইছে।
ওকে হ্যাঁ ঠিক আছে, এটা কিন্তু রাব্বি ভাই চেক করে বলছে, আমাকেও দেখাইছে মাশাআল্লাহ। এটা কিন্তু ইনশাল্লাহ আশা রাখি কালকের ভিতরে কিন্তু ডিম দিয়ে দিবা। আর সাইজ দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, আর একদম
আর আজকে কবুতর কিন্তু ভাই প্রচন্ড অ্যাক্টিভিটি ভালো। আর এই কবুতরটা কিন্তু আমি হাড়ি থেকে তুলে আনছি ডিমের পর থেকে, অর্থাৎ বোঝা যায় সন্ধ্যাবেলা কবুতরটা ডিম আসতে পারে এটা।
হ্যাঁ অবশ্যই জি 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 ওকে ঠিক আছে মাশাআল্লাহ।
আর এই পেয়ারটা নিলে ভাই মানে বেশি কথা বাড়াবো না, যদি কারো ভালো লাগে ভাই অন্য অন্য চ্যানেলে 3000 3500 সব বাদ, আমার চ্যানেল থেকে নিলে, এই চ্যানেল থেকে নিলে একদম কেউ দামাদামি করবেন না, 2800 টাকা।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। আজকে 2500
আচ্ছা আরো কম 2500 যান, আপনি বলছেন 2500 টাকা, কিন্তু বিকাশ গাড়ি ভাড়া খরচা দিতে হবে ভাই।
না, সেটা তো অবশ্যই দিতে হবে।
আমার চেয়ে এত কম দামে আপনি 10টা ভিডিও মিলা দেখবেন আর কবুতরের কোয়ালিটি দেখবেন, তারপর যদি কেউ কম দিতে পারে তা আমাকে বলেন ভাই।
জি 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 ওকে ঠিক আছে মাশাআল্লাহ। এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর এটার প্রাইস পড়বে ফিক্সড 2500 টাকা না ভাইয়া?
2500 টাকা। জি ভাই।
ওকে ঠিক আছে, দামাদামি কিন্তু করার সুযোগ রাখে নাই ভাইয়া, যে এটা সম্ভব না রাখলেই নয়, সেটাই কিন্তু বইলা দিছে।
কেউ আপনিও ভাই দাম চাইলে আচ্ছা বেশি বলতেন।
হ্যাঁ অবশ্যই ঠিকই বলছেন। যেমন আজকে জসিম আমার ভিডিওতে আমার একটা দামের উপর চাহিদা দিছে, আমি কিন্তু সবাই যা চায় আমি কিন্তু ওইটাই বলছি, তারপরে কিন্তু সে কিন্তু মাশাআল্লাহ অনেক কমাই দিছে দাম, আমি যা বলছি তার থেকে কিন্তু 500 টাকা কমাই দিছে। যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ, খুবই সুন্দর একটা পেয়ার আপনাদের মাঝে।
ওই যে ন্যাচ যে ভাঙছে আমি তার প্রমাণ বারবার দিতেছি, দেখেন অলরেডি নামছে ন্যাচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ডিম দেওয়ার লক্ষণ। হ্যাঁ যারা কবুতর পালে তারা কিন্তু বোঝে। যাই হোক, খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি ফুল, একদম ফুল ফ্রেশ কবুতর সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ। এটার প্রাইস হচ্ছে একদম 2500 টাকা।
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, যেমন হাইট তেমন কিন্তু ফিটনেস। আর দুইটা কিন্তু আপনার লাল গিয়ারের কবুতর,
এটা কিন্তু ইরানি হুমা, ইরানি।
ইরানি হুমা না?
আর কিন্তু এটা একদম আনকমন বললে কিন্তু ভুল হবে না, আনকমনের চেয়েও আনকমন।
হ্যাঁ, মাথায় কিন্তু ঝুঁটি আছে মাশাআল্লাহ। হ্যাঁ,
তিন পট্টি লাল গিয়ারে দুইটা কিন্তু চুইঠাল, চুইঠাল।
দুইটাই চুইঠাল। হ্যাঁ,
আর এগুলো কিন্তু একদম নতুন কবুতর, ডিম বাচ্চা করানো, খুব ভালো হইব ভাই, চাইলে আপনারা নিতে পারেন।
মানে ফার্স্ট একবার ডিম বাচ্চা করছে?
একদম ফার্স্ট টাইম এটা, মানে আমি এখনো পাই না, একদম ফার্স্ট টাইম, মানে অলরেডি বেডিং মেডিং চলে, খুব ভালো হবে পেয়ারটা।
ও, ফার্স্ট টাইম। ওকে, ঠিক আছে মাশাআল্লাহ।
মানে বললাম না আমি রানিং, কিন্তু ফার্স্ট টাইম যে নেবেন ফার্স্ট টাইম ডিম পাবেন এটার।
ওকে, ইনশাল্লাহ খুবই সুন্দর হবে। আর কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর দেখেন, দুইটাই কিন্তু চুইঠাল, রেড গিয়ারের কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর। আর ঠোঁটগুলো কিন্তু গোলাপি।
আর এটা নিলে ভাই কোনো রকম দামাদামি করা যাবে না, অনলি 1600 টাকা।
1600 টাকা না?
1600 টাকায় পায়ে যাচ্ছেন আনকমন একটা বিট
মাশাআল্লাহ, হ্যাঁ খুবই সুন্দর। এই যে দেখেন মাথায় কিন্তু দুইটারই জুটি আছে। এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন দেখার মতো, টোটালি আনকমন একটা পেয়ার। দাম পড়বে কিন্তু একদম 1600 টাকা, দামাদামি করার কিন্তু কোনো সুযোগ নাই। সো যাদের পছন্দ তাদের কিন্তু ইনশাল্লাহ যোগাযোগ করে জোড়াটা সংগ্রহ করে নেবেন। আরেক জোড়া কবুতর, লক্ষা কবুতর, যারা লক্ষা পছন্দ করেন তাদের জন্য কিন্তু সুন্দর একটা কালেকশন আছে।
ভাই। এগুলো এটা মানে আমি যে কটা কবুতর কালেকশন আজকে রাখছি অনেক কয়দিন পরে, এক মাস পরে, কিন্তু ভালো ছাড়া আমি একটা কবুতর আমি কালেকশনে খারাপ রাখি নাই ভাই।
জি বলেন। জি জি, ওকে,
মানে যথেষ্ট পরিমাণ কোয়ালিটিফুল কবুতর আছে, আপনারা গোলা গোলা দেখলে বুঝতে পারেন যে ওদের যে বাজ, একটু শরত দেখেন কবুতর, এটা হলো মাদি, এটা মাদি।
এইটা মাদি না?
আর ওই পাশে যেটা বড় ভদ্রলোক, এটা হলো নর।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার নট কবুতর মাশাআল্লাহ।
খুব সুন্দর কোয়ালিটি আর দেখার মতো একটা পেয়ার। যদি আপনাদের কারো ভালো লাগে 2000 টাকা জোড়াটা, 2000।
এই জোড়াটা
আর এক পিস কবুতর আছে দেখাই ফিরোজ ভাই, আমি ধরেন
ওকে ঠিক আছে, দেন একসাথে। ওকে ঠিক আছে ভাই, এখানে তো আরেকটা দিয়ে দিলেন, ওইটা কি ভাইয়া?
ভাই 3 পিস কবুতর।
হ্যাঁ হ্যাঁ,
আসলে বলছিলাম প্রথমে আমি যে এটা জোড়া, আর ওই যে বিগ সাইজটা, ওই যে কোনায় বিগ সাইজটা দেখতে পাচ্ছেন, এই যে একদম বিগ সাইজ, ওইটা কিন্তু নর।
এই যে এইটা আরেকটা নতুন দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, এইটা সিঙ্গেল নর না? হ্যাঁ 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 জি, ওইটা নর। ওকে ঠিক আছে।
আর এগুলা ডিম বাচ্চা মিস করে না, মাদিটা সিঙ্গেল বিক্রি হচ্ছে, নরটা আছে। এখন যাই হোক আমি সিঙ্গেল রাখবো না যেহেতু, তো এই জোড়াটা বলছিলাম একবারে 2000 টাকা।
জি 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 জি,
আর যদি 3 পিসে একসঙ্গে কেনা ভাই, 3 পিসে 2000 টাকা।
3 পিসে 2000 না?
হ্যাঁ 3 পিসে 2000। তাহলে দেখেন জোড়াটা লওয়া ভালো না 3 পিস লওয়া ভালো?
ও <laughs> অবশ্যই যে নিবে সে কিন্তু 3 পিসই নিবে, জোড়া নিবে কেন তাহলে? যেহেতু একটা কবুতর আপনার।
দেখেন। আর কবুতরের কোয়ালিটি কিন্তু ভাই সর্বোচ্চ আমি মনে করি ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটির কবুতর।
আমি যা দেখাইলাম তাই পাবেন ইনশাল্লাহ, আর এর চেয়ে কম দামে আর পাবেন না ভাই আমি মনে করি। এখন কবুতরের দাম অনেকটাই বাড়তি।
ওকে ঠিক আছে, তাহলে এই তিন জোড়া একটা মাছ
আচ্ছা ভাই যান, জোড়া 1500 দেয়া দেন, যান যান 1500 দেয়া দেন জোড়া।
জোড়া 1500। তাহলে ওই যে সিঙ্গেল যে একটা নট দিছেন ওইটা
হ্যাঁ ওই নটটা হলো 500, যান 2000, যদি একত্রে করলে 2000, আর যদি সিঙ্গেল নটটা হলে 700 টাকা।
এই 2000।
আর নটটা কিন্তু বিশাল বড়, দেখেন ওই যে মাঝখানেটা কিন্তু সিঙ্গেল not
ওকে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে কিন্তু আমরা হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি ভাই, বুঝতে পারছি। আপনারা ফার্স্টে যে জোড়াটা দেখাইছে ওইটার দাম পড়বে একদম 1500 টাকা। আর যদি এই যে এই নটটা সিঙ্গেল নেন সেক্ষেত্রে কিন্তু দাম পড়তেছে 700 টাকা। আর যদি আপনারা তিন পিস একসাথে নেন সেক্ষেত্রে কিন্তু টোটাল দাম আসবে একদম 2000 টাকা, অর্থাৎ 200 টাকা কিন্তু কম আছে ভাইয়া যেই দামটা বলছে তার থেকেও 200 টাকা কম আছে।
2000।
মাশাআল্লাহ, আরেক জোড়া কিন্তু রেসার কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার মাক্সি রেসার,
এখন মনে হয় ডাকবে না, বুঝছেন? আর কিন্তু ডিমের জন্য কবুতরের মাইরা এক সাইডে কানা বানায় লাইছে, কানা কি ইয়া সাইডে আপনি চামড়া টামড়া শিলা শিলা ফেলছে দেখেন।
মানে সাইডে একটু, হ্যাঁ একটু ছিলা ফালাইছে। ওকে ঠিক আছে, মাশাআল্লাহ,
আর এটা কিন্তু অলরেডি ডিমের পুরো, এটা প্রচন্ড ডাকে ভাই, প্রচন্ড ডাকে কবুতরটা।
ডিমে আছে না? ওকে
আমি যা সত্য তাই বললাম, ঠিক আছে? যদি আপনাদের কারো ভাল লাগে এই কাঙ্ক্ষিত পেয়ারটা নিতে পারবেন আজকের জন্য অনলি মাত্র 1400 টাকায়, 1400, 1300 টাকা।
1400 টাকা না? মাশাআল্লাহ, কবুতর 1300।
আমি মনে করি এর চেয়ে কম দামে ওই এক পিস নরের টাকা যায় নাই ভাই। এই যে নটটা এতটা পরিমাণ ডাকে আপনি ভাবতেও পারবেন না।
জি জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই মাশাআল্লাহ। যাই হোক, এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন, দুইটা কালারও কিন্তু মাশাআল্লাহ সেম আছে। আর হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে।
পুরা কবুতর কিন্তু সুস্থ, পুরা কবুতর সুস্থ সবল।
আর বডি ফিটনেসও কিন্তু মাশাআল্লাহ দুইটা কিন্তু মোটামুটি কাছাকাছি আছে। যাই হোক, এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন। আর এটার প্রাইস পড়বে একদম 1300 টাকা।
1300 টাকা।
ওকে, আরেক জোড়া কবুতর এখানে, আরেক জোড়া রেসার, এটা হচ্ছে আপনার সবজি রেসার
এটা হলো যেটা বড়, এটা হলো মাদি, এটা কিন্তু পাক কাটা আছে এর জন্য এমন দেখা যাচ্ছে।
বা কাটা। ও আচ্ছা ঠিক আছে,
আর এটা হলো মাদি, সর্বোচ্চ বড়টা এটা হলো মাদি। আর আমার কাছে 5 পিস সবজি আছে আজকে, আমরা ভিডিওতে হ্যাঁ এক জোড়া ডিম দিছে, ওটা প্রচন্ড ডাকতেছে ঘুরা ঘুরা ওই সাইডে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। 5 পিস সবজি আছে না? হ্যাঁ হ্যাঁ
আর আমরা দেখাবো আরেক জোড়া, ঠিক আছে ভাই?
ওকে ঠিক আছে,
চলেন, এই জোড়াটা নিলে একদম 1800 টাকা, 1800 টাকা, 1600 টাকা যান, 1500।
ওকে ঠিক আছে। এই জোড়াটা 1800 টাকা না? ওকে 1600, 1500 টাকা।
আচ্ছা আরেক পেয়ার দেখাই।
ওকে ওকে ঠিক আছে। আর এই যে এইটা হচ্ছে আপনার যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একেবারে ডান পাশে আর একেবারে বাম পাশে যেটা, এই দুইটা হচ্ছে আপনার পেয়ার।
হ্যাঁ ভাই, এটার ডিম আছে,
এটা ডিম আছে না ভাই? ওকে ঠিক আছে, এটা ডিম আছে। এটা কিন্তু আপনার আনার চোখের কবুতর।
এটা ডিম আছে, আনার চোখের কবুতর।
জি জি, মাঝখানেরটা, হ্যাঁ হ্যাঁ মাঝখানেরটা পেয়ার।
এটার সঙ্গে ওই মাঝখানের
ওকে ঠিক আছে।
এইটা পেয়ার, এই যে পেয়ারটা একদম 1600 টাকা, 1600 টাকা, 1500, 1600, 3100 টাকা।
এই পেয়ারটা কত? হ্যাঁ এই পেয়ারটা কত নেবেন? হ্যাঁ একদম 1600। আগেরটা ছিল 1500, এটা 1600।
আর এক পিস নর আছে, আরেকটা দেখাই, ধরেন একটা সুপার অফারে দেয়া দিবা একটা, ভিডিওটা ছোট করার জন্য।
হ্যাঁ হ্যাঁ আর একটা নর আছে না? ওকে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ঠিক আছে, ওই নটটাও দেন।
আর দেখেন এই যে নটটা ফিটনেসটা খুব সুন্দর, দেখেন এই যে একদম গুড কোয়ালিটির কবুতর। 5 পিস কবুতর যদি কেউ নিতে চায় 1500, 3100 আর 800 কত হয় ভাই?
মাশাআল্লাহ, এটা জি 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 1500, 3100, 800, তাহলে 3900 হয়।
জি, তিনটা নর, এই দুইটা মাদি,
3900 হয়,
3900, 5 পিস কবুতর একদম 3000 টাকা, 3000।
একদম 3000 না? ওকে ঠিক আছে, দেখেন আপনারা সবজির বাগান
যদি কারো ভালো লাগে, কত কত করে বললো তাহলে?
600 টাকা করে পিস পড়তেছে।
600 টাকা পিস, মনে হয় না কেউ দিতে পারবে।
জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
600 টাকা পিস, তিনটা নর, দুইটা মাদি, বা তিনটা মাদি হইতে পারে, দুইটা নর হইতে পারে, শিওর না, কিন্তু 5 পিস আছে, এই দামে নিতে পারবেন
ওকে ঠিক আছে, 5 পিস কবুতর আছে, আপনারা এখানে সংগ্রহ করতে পারেন। সবজির বাগানটা আপনারা সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ। আর এটার প্রাইস পড়বে একদম 3000 টাকা।
3000 টাকা।
ওকে, আর এখন কিন্তু দেখতে পাচ্ছেন লাহোরির একটা পাগলা নর, এটা হচ্ছে আপনার,
একদম অরিজিনাল পুরা ফুল ফ্রেশ কবুতর।
হ্যাঁ মাশাআল্লাহ,
আর এই কবুতরটা জোড়াই ছিল, আমি সিঙ্গেল কালকে মাদিটা বিক্রি করছি। আর এটা কিন্তু পাকের মাথা হালকা ভাঙ্গা আছে ভাই, ছোট খাঁচায় পালছে উনি, এই যে আমি প্রমাণ সহকারে দেখাইলাম, এই যে, ঠিক আছে ভাই।
জি জি
কিন্তু কবুতরের যে কোয়ালিটি, সেই কোয়ালিটি অনুযায়ী আমরা দেখা দিই, প্রচন্ড ডাকে, পাগলার মতো ডাকে, পাগলা।
জি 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 মাশাআল্লাহ। হ্যাঁ আসলে কবুতরগুলো খুবই সুন্দর, দেখার মতো কবুতর মাশাআল্লাহ। আর ফেদারগুলো মাশাআল্লাহ অনেক বড় আছে দেখতে পাচ্ছেন। ভাইয়া এই সিঙ্গেল নটটা কত রাখবেন?
এই সিঙ্গেল নটটা যদি কারো ভাল লাগে ভাই, নটটা ডাকটা দেখা দেবো আমি, একটু ডাকটা দেখা দিয়ে মাদিটা ধরলে ডাকবে।
জি জি হ্যাঁ হ্যাঁ,
অরিজিনাল লাহোরি, টয় লাহোরির নর এটা দেখেন, আমি দেখাই আপনাদের। দেখেন এটা হাতের উপর তো বিট করবে করবে, আমি ডাকটা আগে দেখাই কবুতরটা কতটুকু সেন্সিটিভিটি কবুতরটা। দেখেন কবুতরটা যদি কারো ভাল লাগে ভাই লওয়ার জন্য নিতে পারবেন, একদম কোনো দামাদামি করবেন না, অনলি মাত্র 1600 টাকা।
1600 টাকা।
এক পিস 1600 টাকায় পাওয়া যাচ্ছে খুব সুন্দর একটা অরিজিনাল লাহোরির নট.
ওকে ঠিক আছে, এই যে দেখেন মার্কিং কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, গোলাপি ঠোঁটের কবুতর, আর কালারও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আর কবুতরটা কিন্তু অ্যাক্টিভ, আপনারা কিন্তু অলরেডি বুঝেই গেছেন। যাই হোক, এই নটটা যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ ইন্দোনেশিয়ান কালারের ভিতরে একটা নর আছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর শোকিং এর একটা বিগ সাইজের নর, আর খুব ভালো ডাকতেছে। সিঙ্গেল মাদি থাকলে কিন্তু আপনারা নিতে পারেন, সাথে সাথে কিন্তু ইনশাল্লাহ আশা রাখি জোড়া নিয়ে নিবে, যেহেতু এটা।
এই নটটা আমার অনেক দিন ধরে সিঙ্গেল ভাই, অনেকটা দিন ধরে সিঙ্গেল। খুব দূরত্ব এই নটটা যদি কারো ভালো লাগে খুব দূরত্ব সংগ্রহ করার চেষ্টা করেন ইনশাল্লাহ।
ওকে আচ্ছা,
আমি মনে করবো এটা সর্বোচ্চটা ভালো হবে, বাকিটা আল্লাহ পাকের হাতে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
এই নটটা নিলে ভাই দামাদামি করবেন না, একদম 1800 টাকা, একদম 1800 টাকা।
একদম 1800 টাকা না?
কারণ এখন কবুতরের দাম অনেকটা বৃদ্ধি, অনেকটা বৃদ্ধি ভাই।
জি
আমার মুখের কথা না, আপনার 10 জায়গায় যাচাই বাছাই করে তারপরে কবুতর সংগ্রহ করেন।
ওকে ঠিক আছে, তাহলে কত বললেন? 1600, 1800।
1600 1800 টাকা।
ওকে ঠিক আছে, এই সিঙ্গেল নোটটা কিন্তু দাম পড়বে একদম 1800 টাকা মাশাআল্লাহ। কোয়ালিটির দিক থেকে কিন্তু মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা সর্বোচ্চ কোয়ালিটি ফুল কবুতর, আর এটার দাম পড়বে ফিক্সড 1800 টাকা।
মাশাআল্লাহ, এক জোড়া লোটন কবুতর, খুবই সুন্দর, ইন্ডিয়ান লোটন না ভাই?
ইন্ডিয়ান অরিজিনাল মানুষে বলে লুটন লুটে না লুটে না, আমি দুই পিস কবুতর একসঙ্গে লুটাবো, একটা পর একটা, একটা খাঁচার মধ্যে আমি লুটাবো।
জি জি, তাই?
এখন যদি অরিজিনাল লুটন হয় তাহলে আপনারা সংগ্রহ করবেন, আর যদি কেউ কয় ডুপ্লিকেট লুটন একদম লওয়া লাগবো না।
ওকে, ঠিক আছে। জি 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 জি, ওকে, ঠিক আছে।
আমি ডাইরেক্ট দেখা দিই, আপনি খালি বাতিটা ধরেন।
ওকে ভাই, ঠিক আছে।
আসলে কবুতর লুটাইলে কষ্ট হয় আমিও জানি, তারপর আমি প্রমাণ করে দেবো। ভাই এটা কি?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই এটা আচ্ছা।
আচ্ছা এটা আগে ধরি, এটা তার প্রমাণ হলো এটা এই যে গেল, ঠিক আছে, ওকে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, এখন এইটা, হ্যাঁ,
এখন এটা লুটাইছি, এখন এইটা নর, আসলে কষ্ট হবে। এটা কি ভাই?
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা ভাই, স্টপ, হ্যাঁ থামায় দেন।
তাহলে এখন কবুতর ধরি, এখন কবুতর দেখেন কত কষ্ট পাবো নি।
ওকে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ থাম, রিল্যাক্স।
ওকে, ঠিক আছে ভাইয়া, তাহলে এই
কবুতর ভাই দুইটা কবুতরই 100% অরিজিনাল লুটন কবুতর এখন অনেক কষ্ট পাবে। আমি তারপরে কবুতরটা দেখা দিলাম যে অনেকে বলে খালি লুটন, মাথায় খোপা থাকলে পায়ে জুটি থাকলে লুটন, কিন্তু ওরম ধরনের কোনো কবুতর আমার কাছে নাই। এটা নিলে যার ভাল লাগে আমাকে ফোন দিয়েন, অতি কম দাম রাখবো, সংগ্রহ করে নিয়েন।
ওকে, ঠিক আছে।